বলছি কি, আজকে কী রান্না করছো?
রুই রাধুনি। তার জন্যে তার জন্যে এই রাঁধুনিটা একটু ভেজে নিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, একটা দিলাম, আর একটু গোলমরিচ, জিরে, একটা লবঙ্গ আর একটু এলাচ দিলাম।
রুই রাঁধুনি? আচ্ছা।
দিয়ে এটাকে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে শিলে গুঁড়ো করে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আর এই মাছ হলুদ আর নুন মাখিয়ে রেখেছি, এক এক করে ভেজে নেব। দেখো মাছ দিয়ে দিলাম। এবার তুমি তোমার কাজে চলে যাও। দেখো আমি মশলা গুঁড়ো করে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এই শিলে একটু রাঁধুনি বেটে নেব অল্প করে। এই সময় একটু রাঁধুনি বেটে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এক এক করে। দেখো মাছ হয়ে গেছে, তুলে নিলাম। এক এক করে সব মাছ ভাজা হয়ে গেছে। তেলেতে, মাছের তেলেতে এগুলো দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রাঁধুনি যে বাটাটা ছিল, ওই বাটাটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। গ্যাসটাকে জোরে দিয়ে দিই। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর মাছটা দিয়ে দিলাম। এবার আমি যে গুঁড়োটা করে রেখেছি, আমি গুঁড়োটা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো একটু। এখনো চলছে।
তো কে কথা বলতে বলেছে?